আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুমাইয়া ট্রেডার্সে, আর আমার সাথে মামুন ভাই আছে। আজকে আমরা বেশ কিছু ডিজাইনের এয়ার কুলার দেখাবো, যেটাকে আমরা কেউ কেউ বলি পোর্টেবল এসি, কেউ বলি গরিবের এসি। আসলে কি এয়ার কুলারটা সত্যি অনেকের লাইফটাকে ইজি করছে, কারণ যে সমস্ত বাড়ি ঘরে আমরা এসি লাগানোর কথা চিন্তাও করি না, সেই জায়গায় ঠান্ডা শীতল বাতাসের জন্য এটা একটা বেস্ট অপশন। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত তো মামুন ভাইয়া বলবে, তবে তার আগে আমরা একটু সুমাইয়া ট্রেডার্সের অ্যাড্রেসটা বলে দিতে চাই। সুমাইয়া ট্রেডার্স দোকান নাম্বার হচ্ছে, ভাইয়ের এখানে অনেকগুলো দোকান, 139, 140, 141। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। ভাইয়ের এই শপটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, ঠিক আছে? সো মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে যে এয়ার কুলার গুলো আপনি দেখতেছেন, একটা এসির দাম 65,000, 1 লাখ, 2 লাখ, 1.5 লক্ষ টাকা দাম।
জি জি,
এসির মজা আপনি পাবেন না এগুলো দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, না না,
মিথ্যা কথা তো আমরা বলতে আসি না এখানে। এই জিনিসটা হচ্ছে air cooler, not for AC.
hmm হুম
আপনি যে বাতাসটা, যেমন আমরা গরমকালে সিলিং ফ্যানের যেটা থাকে, স্ট্যান্ড ফ্যান যেটা থাকে, কারেন্ট লাইনে যেটা চলে, ওইটার বাতাসগুলো হচ্ছে আমাদের গায়ে লাগলে পিঠ ঘেমে যায়, খেয়াল করবেন, পুরে না?
হুম, সিলিং ফ্যান, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, পুরে, হ্যাঁ,
এগুলো যখন আপনার চলবে, এটার ভিতরে যখন পানি থাকবে, এটার ভিতরে যখন বরফ থাকবে, ডেফিনেটলি এসির, ধরেন এসির কাজটা হচ্ছে 100% ঘরটা ঠান্ডা করার, এইটার কাজ হচ্ছে শরীর ঠান্ডা করার।
হুম হুম, একটা ফিল পাওয়া যাবে, যেটা বলি না, হ্যাঁ হ্যাঁ, আর এটা শরীর ঠান্ডা করা, ইয়েস,
এখন এখানে যে এয়ার কুলার গুলো আপনি দেখতেছেন, এসি বলে এটা চালানোর মতো ক্ষমতা আমার নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এসির কাজ আপনি করতে পারবেন না, তবে ওই জিনিসটা এখানে আপনি করতে পারবেন যেটা ঘরটা আপনার ঠান্ডা রাখবে, ঘর গরম হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ক্লিয়ার? এখানে হচ্ছে আপনার ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা থাকবে, 1% 1 হানি প্যাড দেওয়া আছে।
ইয়েস, ওকে,
এখানে আপনার মিয়াকো না, এটা হচ্ছে আপনার কেমকা কোম্পানি, এটাও আপনার বড় একটা হানিকম দেওয়া থাকবে।
ক্যানকা, হুম হুম,
এখানে যেটা দেখছেন, এই এয়ার কুলার গুলো কি আপনারা মিয়াকো কোম্পানির অনেক দেখছেন, এটা হচ্ছে আপনার 1 হানিকমের।
মিয়াকো, হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ,
এখানে বিগ সাইজ যেটা আছে, এটা হচ্ছে 3 হানিকম, তিনটা হানিকমে কাজ করবে।
আচ্ছা, তিন সাইডে এই একটা, একটা, হুম, আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এখানে একটা বড় হানিপ্যাড কাজ করতেছে 36 ইঞ্চি, এখানে যেটা কাজ করতেছে সেটা হচ্ছে পাশ হচ্ছে 12, লম্বা হচ্ছে 36।
ওকে, এই পাশেও সেম 12 এবং 36, হ্যাঁ,
আর এই পাশেও যেটা আছে 12 এবং 36, এই দুইটা হচ্ছে আপনার 3 প্যাডের হানিকম।
আচ্ছা,
হানিকম এয়ার কুলারে যত বেশি হবে ঘর তত বেশি ঠান্ডা হবে, এটাই বাস্তব সত্যি কথা।
হুম, ঠান্ডা হওয়ার সম্ভাবনা, হ্যাঁ হ্যাঁ,
এটার এয়ার কুলারের যে মাপ, পানির যে মাপ আছে, এয়ার ফ্লোর যে সিস্টেমটা আছে, সেটা আপনি কিভাবে কাজ করবেন এবং কত এম্পিয়ার দেওয়া আছে, কিভাবে এটা কাজ করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন এই যে এটার বক্স এটা, হ্যাঁ আপা, এটার বক্স যদি আপনার এটা হয়, এটা এয়ার ফ্লোর হচ্ছে 1000 এম্পিয়ার, মানে 1000 স্পিড এটা ঘুরবে।
বাপরে বাপ, হুম,
ওয়াটার ট্যাঙ্কি মানে ওয়াটার ট্যাঙ্কিটা হচ্ছে আপনার 45, মানে 35 লিটার।
হ্যাঁ, 35 লিটার, লিটার,
স্পিড ক্যাপাসিটি হচ্ছে আপনার 3।
3,
ইভেন এখানে যে বরফ, ইভেন বরফের পানি যখন আপনি এটা ইউজ করবেন 24 ঘন্টা টানা চলবে।
হুম, টাইমার, হুম
একটা ইলেকট্রিসিটির যে বিষয় থাকে, আপনি যখন এসি কিনবেন, এসিতে সর্বনিম্ন 3000 টাকা বিল দিবেন একটা এসি যখন ব্যবহার
হুম হুম হুম, মানে র্যান্ডম যদি আপনি সত্যিকার ভাবে চালান, কারণ আপনি যদি শুধু বাতাস ছেড়ে বন্ধ করেন সেটা তো ডিফারেন্ট থিং।
চালান না না, যদি তাহলে আলাদা হিসাব।
হ্যাঁ,
যদি আপনি এটা বন্ধ করেও চালান এসিতে, তারপরও তো আপনার 1500 বিল আসবে।
একটা বেসিক, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
কন্টিনিউ যদি চালান 3000 থেকে 3500 টাকা তো বিল আসবে।
বিল আসবে, হ্যাঁ।
এটা আপনি প্রতিদিন এট আ টাইম 24 ঘন্টা চালাবেন, মাস শেষে যদি 300 টাকার বেশি বিদ্যুৎ বিল আসে, আমি আপনার টাকা ফেরত দিয়ে দেবো এয়ার কুলার সহ।
আচ্ছা, সিরিয়াসলি মাত্র 300 টাকা কেন?
হ্যাঁ, এয়ার কুলার সহ। কেন বললাম এই কথাটা? এটার ওয়াট একদম কম। আপনি একটা জিনিস দেখেন, এটা হচ্ছে 220 ওয়াট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াট মানে একটা অনেক সময় আমরা ওই যে বড় একটা লাইট যদি ইউজ করি দোকানে, আপনারা যে একটু হাই ভোল্টেজের লাইট ইউজ করেন, দেখা যায় ওইটার মতো ভোল্টেজ।
হ্যাঁ, গেল এটা।
হ্যাঁ,
এরপরে আপনার 90% এনার্জি সেভিং।
সেভিং।
তাহলে এখানে যদি 10% কারেন্ট খায়, আপনার বিলটা কত আসতে পারে? এখন এটা যে ঠান্ডা করবেন আপনি, এটার পানি কোথায় দিবেন, এটা হানিকম কিভাবে কাজ করবে, তো এটা তো আপনার জানার দরকার আছে।
লজিক। কোথায় দিব? অবশ্যই।
তো আপনি যখন কাজ করবেন, রিমোট সিস্টেমও দেওয়া আছে যদিও, আপনি ঘাটে বসেও করতে পারবেন।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনি বরফ দিলেন অথবা ঠান্ডা পানি দিলেন, অ্যাজ আপনার খুশি।
ওকে, এই কম্পার্টমেন্টে
ইভেন হ্যাঁ, এই কম্পার্টমেন্ট এখানে দুইটা জেল প্যাকেট আছে, এগুলোর ভিতরে যদি আপনি ডিপে পানি দিয়ে বরফ করে রাখেন, এই 6 ঘন্টা চলবে।
তাহলে ওইটা আরো বেশি ভালো হবে। ওকে ওকে, মানে একটা আমরা ফ্রিজে রাখবো, একটা আমরা এখানে দিয়ে রাখবো, রোটেশন করে করে।
এটা 3 ঘন্টা, এটা 3 ঘন্টা, এট আ টাইম। হ্যাঁ, এট আ টাইম আপনার 6 ঘন্টা এটা কিন্তু চলতেছে।
আচ্ছা,
গেল এটা। পানিটা কোন দিক দিয়ে দিবেন?
কোন দিক দিয়ে দিব?
হ্যাঁ, পানিটা কোন দিক দিয়ে দিবেন এটা হচ্ছে বড় কথা। 35 লিটার পানি আপনি এখান দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি নর্মালও দিতে পারেন, প্লাস ঠান্ডাও দিতে পারেন, আপনার খুশি।
ঠান্ডাও দিতে পারে। আচ্ছা,
যদি আপনি ঠান্ডা পানি দেন তাহলে ঘর বেশি ঠান্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটু নর্মাল পানি দেন, উপরে যদি একটু বরফ রাখেন তাহলে হালকা একটু ঠান্ডা হবে, ব্যালেন্স হয়ে যাচ্ছে।
তাহলে আবার ব্যালেন্স হয়ে যাবে।
ইভেন এগুলো যখন ডিজিটাল সিস্টেম হয়, এগুলো যখন আপনি চালাবেন, যখন এটা 3 স্পিডে চলতেছে, এটার অপশন কিন্তু দেখেন, উপরে একটা ফ্যান চলতেছে, রাইট, নিচেও একটা ফ্যান চলতেছে।
হ্যাঁ, হুম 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 হুম, নিচেও একটা ফ্যান।
এখন আপনার খাট উপরে, একজন মুরব্বী নিচে ঘুমাইছে, দুইটা কাজ কিন্তু আপনি একসাথে করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, মানে ফ্লোরের শোয়া মানুষটাও বাতাস পাবে, খাটে কেউ শুলে সেও বাতাস পাবে।
সেটা কিভাবে পাবেন?
কিভাবে পাবে?
এখানে যে ইন্ডিকেটর গুলো আছে, এটা যদি আপনি এভাবে সোজা করে দেন, আপনার আছে বুকে যায় আপনার গেছে।
তাহলে সোজাজন পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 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 মুখের কাছে লাগতেছে বাতাস। হ্যাঁ, একটু নিচে করে দেন।
এখন যদি এই জিনিসটা আপনি নিচে করে দেন, তাহলে আপনি পায়ে পাচ্ছেন বাতাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা চেক করার অপশন হচ্ছে কি, আমরা তো আর বেশি কিছু দিতে পারতেছি না।
না দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, ফ্লোরে,
এই যে নিচে বাতাস কি আপনি পাইছেন একদম ফ্লোরে? যারা মনে করেন এভাবে শুয়ে থাকে না, মাজায় ব্যথা, যারা শুবে, আপনি এই জিনিসটা কি পাচ্ছেন এখানে, এবং উপরেও কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোরে বাতাস পাচ্ছি। হ্যাঁ, সোজাসুজিও পাচ্ছি।
এই হচ্ছে 2 in 1 system. যখন আপনি একটা জিনিস ডাবল কনফিগারেশনে ব্যবহার করবেন, তো এই জিনিসগুলো আপনাদের জন্য ভালো। আপু, আপনি তো একজন ইউটিউবার, আপনি আমাকে একটা সত্যি কথা বলেন তো, আমরা যখন ফ্যান চালাই, ফ্যানের বাতাসটার থেকে এটার ভিতরে তো কিছুই দিইনি, বাতাসটা কেমন লাগতেছে?
ডেফিনেটলি, বলেন। হুম হুম, হ্যাঁ, না না, এইটা কিন্তু অনেক, মানে এটা আমি জানতে পারছি লাস্ট কিছুদিন আগে।
হ্যাঁ,
আমার মাথায় একটা প্রশ্ন ছিল, আমার বেবি যখন ছোট আমি জাস্ট একটা চার্জার ফ্যান কিনছিলাম, তো আমার কথা হয়েছে যে এই চার্জার ফ্যানের বাতাসটা কেন সিলিং ফ্যান বা অন্য ফ্যানের চেয়ে ঠান্ডা হয়?
হবে না, হবে না।
ঠান্ডা হয়, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে
আমাকে তখন বলছিল যে এখানে যে পাখাগুলো ইউজ করা এগুলো হচ্ছে ফাইবারের পাখা।
পাতলা পাখা,
হ্যাঁ, পাতলা পাখা, যেটা বাতাস বেশি কিন্তু বাতাসটা গরম করবে না। আর আগের দিনে যেমন সিলিং ফ্যানে তো ওটা তো মেটাল।
গরম করবে। পাকিস্তানি আমলের ফ্যানের কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো গরম।
গড় গড় গড়গড়া যে চলতো, এটা স্টিলের পাখা ছিল, এই জন্য এটা আওয়াজ বেশি হইতো, ফ্যানের বাতাসটা গরম হইলো এটাও গরম হইতো, এটাও গরম বাতাস দিত, এই জন্য এখানে কিন্তু এয়ার কুলিং এর যে সিস্টেমটা থাকে এবং কুলিং সিস্টেম কিন্তু এখানে আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গরম হইতো। হ্যাঁ, মানে মেটাল পাখার কারণে গরম, আর এটা ফাইবার পাখার জন্য ঠান্ডা। ইয়েস, হ্যাঁ, কুলিং সিস্টেম মানে কি?
কুলিং সিস্টেম মানে কি, এটা আপনাকে আমি বুঝাই দিতেছি। যখন আপনি ভিতরে পানিটা দিবেন, এটা পানি কি এমনি এমনি উপরের দিকে উঠবে?
হ্যাঁ, না, কোনো একটা অপশন চালু করতে হবে।
এটার তো একটা অপশন চালু করতে হবে।
হ্যাঁ
আপনি যখন পানি ভিতরে দিবেন, উপরে যখন বরফ অথবা পানি দিবেন, it's doesn't matter, আপনি এই কুলিং এর চাপ দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কুলিং এর চাপ দিলে উপরে মানে নিচ থেকে পানিটা উপরে উঠবে, উপরে উঠে হানিকম পেটগুলো আপনার 15 মিনিটের ভিতরে ভিজবে, ভিজার পরে এখান থেকে ঠান্ডা বাতাস আপনি এখান থেকে পাবেন,
নিচের পানিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিজিয়ে, হ্যাঁ, মানে গরম বাতাসটা হানিকম প্যাডের ভেতর দিয়ে আসবে আর বাইরে বেরোবে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো হচ্ছে। এবং সুইং সিস্টেম আছে, ঘরের চারোদিকে যদি আপনার বাতাস প্রয়োজন হয়, ধরেন এই যে এখানে সুইং সিস্টেম আছে, এটা আপনি চাপ দিয়ে দিবেন, ভিতরে এইটা ঘুরবে, প্লাস এটাও ঘুরবে।
হুম, হ্যাঁ, তাহলে ওই যে মাঝখানের জিনিসগুলো ঘুরে ঘুরে, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি যেখানে খুশি সেখানে রাখেন।
ওটা ফিক্সড, বাট মাঝখানেরটা ঘুরবে।
গেল এটা। মিয়াকোর ভিতরে এই একটা আছে, এটাও কিন্তু ডাবল ফ্যান, কিন্তু এটা কিন্তু 30 লিটার, 30 লিটার কিন্তু ডাবল ফ্যানের ভিতরে এটা হানি পেট হচ্ছে একটাই থাকবে।
হুম হুম, আচ্ছা, একটা
এই একটা হানি পেট থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডে 30 ইঞ্চি থাকবে, স্কোয়ার মানে লেন্থ হচ্ছে আপনার 1 ফিট, মানে 1 ফিট লেন্থ থাকবে, 30 ইঞ্চি থাকবে।
ব্যাক সাইডে শুধু। আচ্ছা,
এটার বাতাসটা উপরে নিচে সাইডে চারোদিকে একভাবে ছড়াবে।
হুম, হ্যাঁ, ছড়িয়ে যাবে।
কিভাবে দেখেন, যখন এটা বন্ধ করে দিলেন, এটা অন করে দিলেন, এখন হচ্ছে নর্মাল মোড, সুইং, কুলিং, এই 1 স্পিড, 2 স্পিড, এই হচ্ছে আপনার 3 স্পিড।
হুম হুম, হ্যাঁ, হুম
এখন সুইং সিস্টেমের যে বিষয়টা থাকে, যে এগুলা কিন্তু এখন দেখেন কোনো কিছু নড়াচড়া করতেছে না, মুভমেন্ট নাই।
হুম হুম, নড়াচড়া নাই, মুভমেন্ট নাই কোনো।
আপনি সুইংটা ওপেন করে দেন, আমি আপনাকে সুইংটা ওপেন করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এবার এটা আরেকটা বিষয় আছে আপা, ধরেন আমি ঘুমাইলাম, স্লিপ মোড, এটা দেখেন আপনি এখানে কিন্তু স্লিপ মোড আছে, একদম ইজিলি ভাবে পারফেক্ট আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, স্লিপ মোড। হ্যাঁ, স্লিপ মোড, মানে হালকা একটা বাতাস আমার গায়ে লাগবে।
হালকা একটা বাতাস আপনার গায়ে লাগবে। আর যদি চারোদিকে আপনি সুইং করাইতে চান, তো সুইং করাইতে হলে এটা আপনি চাপ দিবেন, দেখেন এটা এভাবে মুভ করতেছে।
হুম হুম,
আবার এখানে দেখেন আরেকটা সুইং সিস্টেম আছে, এটা হচ্ছে আপ এন্ড ডাউন,
ও আচ্ছা, চতুর্দিকে, মানে ওই সামনের ইয়াটাও ঘুরবে, ভেতরটাও ঘুরবে।
সামনের এটাও ঘুরবে, ভিতরেরটাও ঘুরবে।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে আপনার মিয়াকো। এগুলো আপনারা দেখছেন ইউটিউবে, এটা নতুন করে আবার আসছে।
হুম
গরম পড়লে এগুলো থাকে না, এগুলোর দাম বাড়তি হয়, আপনারাই জানেন, আকাশচুম্বী দাম হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে যে জিনিসের চাহিদা বাড়ে ওটার দামও বাড়ে।
দাম কিন্তু বাড়ে। এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির ডাবল ফ্যান। আর এই কোম্পানি তো আপনারা চিনেনই মিয়াকো,
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডাও কি মিয়াকোর সাব ব্র্যান্ড?
মিয়াকো কনকা হচ্ছে মিয়াকোর সাব ব্র্যান্ড, মিয়াকো ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এই সেম পজিশন কিন্তু এটারও
একই হুবহু যমজ, শুধু নাম আলাদা।
নামটা আলাদা। এটা হচ্ছে আপনার ক্যানকা কোম্পানির, এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির, এই পাশে হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির।
হুম, মিয়াকোর। হুম, মিয়াকো
এখানে 1 2 3, তিনটারই ডাবল ফ্যান, দুইটা করে ফ্যান থাকবে।
3। হুম হুম,
এটার ব্যাক সাইডে 30 ইঞ্চি হানিকম পেট থাকবে।
আর ওইটা তিন সাইডে।
এটা হচ্ছে ডাবল ফ্যান, এটা তিন সাইডে আপনার হানি পেট থাকবে। ওকে, ক্লিয়ার গেল এটা।
হুম, হ্যাঁ ক্লিয়ার।
ইভেন আছে হচ্ছে যাদের ছোট প্রয়োজন আছে, আপনাদের এখানে ডিজনি ব্র্যান্ডের আছে, ইটালিয়ান কোম্পানির, ছোট যদি লাগে সিঙ্গেল ফ্যান হানিকম কিন্তু এটার আবার তিন সাইড।
হ্যাঁ, হুম, সিঙ্গেল ফ্যানের তিনটা।
এটা কিন্তু এই একটা জিনিস ভালো, যেমন এই একটা হানি প্যাড, এটা একটা হানিকম, এই একটা হানি প্যাড, এখানে তিনটা হানি প্যাড দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, এই একটা, এই একটা। হ্যাঁ,
এটাও এখন ডিজিটাল ডিসপ্লে অপশন দেওয়া আছে, on off, sleeping mode, cooling, stop, swing.
হুম hmm হুম, এবং এটার সাথেও রিমোট পাবো, সবটার সাথেই পাবো।
না, রিমোট প্রত্যেকটার সাথেই থাকতে হবে, নাহলে আপনি খাট থেকে উঠে তো আর বন্ধ করা পসিবল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটার সাথে এরকম দুইটা করে জেল প্যাকেট থাকবে। আপনি পানি দিয়ে বরফ করার পরে এখানে দিয়ে দিবেন, সুইচ চালু করে দিবেন, এখান থেকে চালাবেন।
হ্যাঁ, হুম
এখন প্রশ্ন হচ্ছে ভাই, আমি যে 35 লিটার 30 লিটার পানি এটার ভিতরে আমি দিলাম, এটা আমি কতদিন ব্যবহার করতে পারবো কিংবা কতক্ষণ এটা চলবে?
হুম, এটা কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটাই তো আপনি টানা 3 দিন চালাতে পারবেন
যদি কুলিং অপশনে চালাই, আর যদি কুলিং অপশন, তাহলে তো পানি খরচ হবে না।
যদি কুলিং অপশন আপনি চালান। আর যদি কুলিং অপশনে না চালান তাহলে সারা জীবনও আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
ক্লিয়ার হিসাব। আর এখানে আছে হচ্ছে ডিজনির, এটা হচ্ছে আপনার লাম্বা মডেলের ওয়ান পেট, এটা কিন্তু 50 লিটার।
লম্বা মডেল। আচ্ছা, ও এটা কি বলে?
এটা পুরাটাই তো টাঙ্কি।
ও মাই গড, চিকনের মতো।
পানিটা বিষয় না আপু, পানিটা দেখেন আপনি
হ্যাঁ, পানি তো আসলে বারবারও দেওয়া যায় যদি আমি একটু বেশি প্রয়োজন হয়।
অলস না হন, আপনি যদি বিরক্ত ফিল না হন, আপনি এটা হচ্ছে 50 litre, same position, same mode, same সবকিছু প্রত্যেকটা এয়ার কুলারের।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
যেমন এই ডিজনি বলেন, মিয়াকো বলেন, এই মিয়াকোটা বলেন, এই ক্যানকা বলেন, এটা ডিজনি, প্রত্যেকটা এয়ার কুলারের কোম্পানি থেকে 2 বছরের কয়েল মানে মোটর ছাড়া, ডিজিটাল টাচ প্লেট ছাড়া আর তো কিছু নাই।
ক্যানকা অথবা এই ডিজনি। হুম, না
কোম্পানি থেকে আপনি 2 বছরের এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
মানে কি রিপ্লেস করে দিবে বা নতুন দিবে?
রিপ্লেস করে দিবে হচ্ছে মোটর। ধরেন মোটরে কোনো প্রবলেম হয়েছে, আপনি একটা জিনিস এত টাকা দিয়ে কিনবেন, আপনার তো গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় থাকতে পারে।
হুম, অবশ্যই এটা মুখ্য বিষয়।
হ্যাঁ, এটা 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমি আপনাকে চেঞ্জ করে দেবো। তবে একটা কথা আপনাকে বলি, বাসায় 4.5 বছর ইউজ করতেছি মিয়াকোর, আজ পর্যন্ত কখনো নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ
এটা নষ্ট হওয়ার মতো কিছু নাই,
হ্যাঁ, মানে এটার মধ্যে অত হার্ড কোনো মেকানিজম না তো, খুবই ইজি।
নাই। দুইটা পাখা লাগানো আছে, হানিকম পেট সিস্টেম করা দেওয়া আছে। আপনার শীতে মানে গরমে কষ্ট হচ্ছে, এই কাজটা আপনি এটা দিয়ে করতে পারবেন।
হুম,
এসি যাদের কেনার মতো অ্যাবিলিটি নাই, যেমন আমার
সেকেন্ড থিং হচ্ছে যাদের বাসাটা এসি লাগানোর উপযোগী না।
উপযোগী নাই, আমার মতো মানুষ এসি লাগানোর মতো অ্যাবিলিটি নাই, আমরা কিন্তু এগুলো দিয়েই ব্যবহার করতেছি।
হুম, তবে ভাই একটা প্রশ্ন কিন্তু করে অনেক অডিয়েন্সরা যে ভাইয়া এটা তো লাগাবো, পানির ব্যবহার আছে, সেক্ষেত্রে বাইরে কি কোনো বাষ্প আর কোনো কিছুর কোনো ক্ষয়ক্ষতি?
এগুলার কোম্পানি থেকে 2 বছরের বলেন আপনি এখানে যখন ইউজ করবেন, এখান থেকে যখন, হ্যাঁ, আপনি এটা যখন
হ্যাঁ, আমি তো জানি এটা কোনো পানি আসে না, আমি নিজে জানি, বাট প্রশ্নটা আপনাকে করলাম যেন আপনি আপনার দর্শকদের বলে দেন।
আপনি ইউজ করবেন, ভিতরে যখন পানি থাকবে কুলিং অপশনে যখন চাপ দিবেন, এটার কাজ হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দেওয়া, আপনার ফার্নিচার নষ্ট করে না।
হুম হুম মানে এটার সাথে কোনো বাষ্পের সম্পর্ক নাই,
না না, এখানে আপনি টিস্যু ধরে রাখলেও আপনার টিস্যু ভিজবে না,
মানে কোনো পানি ওটা হানিকম পর্যন্তই, ওটার কাজ বাইরে আসে না।
ওই পর্যন্তই সীমাবদ্ধ, এটার কাজ ওখানেই, এখান পর্যন্ত আসবে না।
আচ্ছা ঠিক আছে,
এবং টাইমিং সিস্টেম দেওয়া আছে 12 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা।
রাত্রে ঘুমানোর আগে 12টা অথবা 1টার সময় 4 ঘন্টা দিয়ে রাখবেন, ফজর নামার আগে পর্যন্ত 4 ঘন্টা দিলেন, দেওয়ার পরে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম
টাইমিং সিস্টেম প্রত্যেকটার ভিতরেই করা থাকবে।
হুম হুম
আর এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান যেহেতু মিয়াকোর, এগুলোর কোম্পানি থেকে হচ্ছে আপনার গ্যারান্টি পাবেন 2 বছরের মোটর, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যে কোনো প্রবলেম হলে ওইটা আমরা দেখে দিব।
আচ্ছা
আর এখন যারা ইমিডিয়েটলি ভিডিওটা দেখতেছেন, আপনারাই প্রশ্ন করেন যে ভাই আমাদের কেন আপনারা দামটা বাড়ায় দেন?
ঠিক আছে। হ্যাঁ
আসলে আমি বাড়াই না, পরিস্থিতির শিকার হয়ে আমাদের বাড়াইতে হয় কিংবা কোম্পানি থেকে বাড়তি হয়ে যায়।
হ্যাঁ, কারণ যখন চাহিদা বেড়ে যায়, যারা ইম্পোর্টার হয়তো তাদের কাছ থেকেই আপনারা আর কমে পান না।
হ্যাঁ, এটা যে বড় যেটা দেখতেছেন আপনি, এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 24,500।
হ্যাঁ
এটা আমরা 3,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিব ঈদ পর্যন্ত, একদম চান রাত পর্যন্ত।
হ্যাঁ, যেন ঠান্ডা বাতাসে একটু স্বস্তি নিতে পারে।
একটু দরকার আছে, একটু দোয়ারও দরকার আছে।
হ্যাঁ
এটা আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে 3,000 ডিসকাউন্ট দিয়ে 21,500।
ঠিক আছে, ডাবল ফ্যানের বিগ, হ্যাঁ,
ঠিক আছে, ডাবল ফ্যান, তিন দিকে হানিকম। আর এখানে যেটা দেখতেছেন এটার মূলত প্রাইস হচ্ছে হ্যাঁ 23,500।
মিয়াকোর স্লিম মডেল। হুম,
এটা ঈদ পর্যন্ত প্রাইস থাকবে 20,500।
ওকে, ক্যানকা, এটাও 20,500।
এটাও ক্যানকা, এটাও 20,500।
ফাইন,
ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে 20,500।
20,500। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
23,500 টাকা হচ্ছে রেট, 20,500। এখানে যেটা আছে এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 19,500। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য 16,500, 16,500।
এটা রাখছেন মাত্র 16,500।
এখানে যেটা আছে ফাইনালি ডিজনির ইটালির, এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 18,500।
অ্যান্ড ফাইনালি ডিজনির আরেকটা
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য 15,500।
রাখছেন, ওকে,
প্রত্যেকটা এয়ার কুলারের জন্য কোম্পানি থেকে 2 বছরের গ্যারান্টি পাবেন, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা মিয়াকো কোম্পানির শোরুম, আপনাদের যে কোনো ঝামেলা যে কোনো বিষয় অবশ্যই শেয়ার করবেন।
হুম,
ঢাকার বাইরের থেকেও প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন তাদের কাছ থেকেও তারাও বসে মানে ওয়ার্ক করতে পারবেন।
অর্ডার করতে পারেন।
তবে যারা যে জিনিসটা নিয়ে একটু বেশি পেঁচাপেচি করেন, অ্যাডভান্স দিব না, তবে আমি আপনাকে বলি অ্যাডভান্স না পাঠালে আপনাদেরকে মাল আমি পাঠাবো না।
হুম হুম <laughs> আচ্ছা, না এটা অনেক বড় জিনিস, উইদাউট অ্যাডভান্স এই প্রোডাক্ট ছাড়া যায় না।
কেন জানেন আপু, মালটা অনেক সময় অনেকে রিসিভ করে না। আপনি এটা যখন নিবেন, আপনার যদি সন্দেহ থাকে যে আমার 2000 টাকা ওনারা মেরে দিবে, আপনি ভাবতেই পারেন, এটা আপনার আপনার লজিক, এটা আপনি ভাবতে পারেন।
আপনি ভিডিও কল দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কষ্টের টাকা।
হ্যাঁ, এখন আপনার করণীয় কি, আপনি আমার একটা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, আমার প্রতিষ্ঠান আছে কিনা আমাকে দেখবেন, দেখার পরে আপনি পেমেন্ট করেন, ডাজন্ট ম্যাটার, এটা আমার প্রবলেম না, কিন্তু 2000 টাকা আপনার বিকাশ করতে হবে।
হুম, দেখবেন। হ্যাঁ, হুম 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 হুম, একটা এয়ার কুলারের জন্য।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের দোকানের শোরুমেরই ঠিকানা, এটা মিয়াকো কোম্পানির হোলসেল জোন, হোলসেল করি আমরা এখান থেকে। সুমাইয়া traders, 139, 40, 41, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। আমাদের যে ওনার আছে, আমরা এখানে চাকরিজীবী, আজ আছি হয় কাল থাকবো না, এটাই স্বাভাবিক বাস্তব সত্যি কথা। আপনাদের যে কোনো প্রবলেম, যে কোনো ইস্যুতে আমাদের প্রোপাইটর মোহাম্মদ রহিম সাহেব, ওনার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে হচ্ছে আপনার ওনার তিনটা নাম্বার অ্যাভেলেবেল করা আছে, যে কোনো বিষয় ওনার সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনি ঘর থেকে বুঝে home delivery system, entire Bangladesh থেকে আপনার ঘরের প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।